এটা হচ্ছে মুন্সিবাজার। আর এই জায়গাটাতে সব সময় একটা জাম লেগেই থাকে। এখানে টমটম, অটো, সিএনজি যা আছে, ছোট্ট একটা বাজার রাস্তার উপরে, এই কারণে এখানে জাম অল টাইম থাকবেই। আর জাম যদি মুন্সিবাজার না থাকে তাইলে বুঝবেন যে এটা মুন্সিবাজার না, আর যদি জাম থাকে তাইলে বুঝবেন এটা মুন্সিবাজার। ছোট্ট যে পরিমাণ বাজার, বাজার পরিমাণে এখানে জাম বেশি থাকে, প্রচুর পরিমাণে জ্যাম থাকে এখানে। একটু টান দেওয়ারও সুযোগ পাইতেছি না, টান দিতে পারলেই বাগতাম। পাইছি পাইছি, একটু টান দেওয়ার সুযোগ পাইলেই পোলট্রিটা মারতাম। এইগুলাতে এখনো লোকাল বাস চলে, কুলাউড়া সিলেট। হ্যাঁ
লোকাল বাস চলে।
হয়, আমরা হচ্ছি মঙ্গল মৌলভীবাজার, এদিকে তো লোকাল বাস এখন সহজে মিলেই না। হ্যালো কি পরিমাণ জ্যাম রে বাবা, সুযোগ একটা পাইলেই টান দিয়া দিতাম, কিন্তু টান দেওয়ার মতো স্কোপ নাই।